আসসালামু আলাইকুম, আমি আলমগীর রায়হান। এখন আমরা কি করব, ভাওয়েল ও consonant নামে কি করব একটা টপিক পড়বো, ঠিক আছে? তাহলে আমাদের বাংলা ভাষায় স্বরবর্ণ কয়টা আছে? স্বরবর্ণ আছে যে এগারোটা, ঠিক আছে? আর ব্যঞ্জনবর্ণ কয়টা আছে? উনচল্লিশটা। টোটাল মিলে হয়েছে কয়টা? পঞ্চাশটা। বাট আমরা যেহেতু ইংরেজি শিখতেছি, ইংরেজি আমাদের কি স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ শিখতে হবে, ঠিক আছে? তো ইংরেজিতে স্বরবর্ণকে বলা হয় ভাওয়েল আর ব্যঞ্জনবর্ণকে বলা হয় consonant. কথা বুঝতে পারছি? তাহলে ইংরেজিতে স্বরবর্ণকে বলা হয় ভাওয়েল আর ব্যঞ্জনবর্ণকে বলা হয় consonant. কথা ক্লিয়ার? এখন ইংরেজি বর্ণমালা, ঠিক আছে, বর্ণমালা আমরা যেটাকে অ্যালফাবেট নামে কি করি জানি। তাহলে ইংরেজি বর্ণমালা বা অ্যালফাবেট কয় ভাগে বিভক্ত? দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে যে স্বরবর্ণ আর একটা হচ্ছে কি ব্যঞ্জন বর্ণ। তাহলে ইংরেজি বর্ণমালাগুলো কয় ভাগে বিভক্ত? দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে স্বরবর্ণ বা ভাওয়েল, একটা হচ্ছে ব্যঞ্জনবর্ণ বা কি consonant, ঠিক আছে? সেটা আমরা কি করছি এবং গ্রাফিক্যালভাবে রিপ্রেজেন্ট করছি, ঠিক আছে? মানে অ্যালফাবেট কয় প্রকার? দুই প্রকার, একটা ভাওয়েল একটা কি consonant, ঠিক আছে? এটা দেখানো ভালো। এখন আমরা শিখব ভাওয়েল কাকে বলে। তাহলে ভাওয়েল তো স্বরবর্ণ, তাই না? তো যে সকল বর্ণগুলা অন্য বর্ণের সাহায্য ছাড়াই নিজে নিজে কি করতে পারে, উচ্চারিত হইতে পারে, তাকে বলে কি স্বরবর্ণ। তারপর আমরা কি শিখলাম? যে সকল বর্ণগুলা অন্য বর্ণের সাহায্য ছাড়া নিজে নিজে কি হতে পারে, উচ্চারিত হতে পারে, তাকে বলে কি স্বরবর্ণ। তাকে বলে কি স্বরবর্ণ। ইংলিশ বললে the letters which are pronounced without the help of others letter, তাকে বলে কি are called vowel. Sorry, the letters which are pronounced without the help of others letter are called vowel. Clear? তো যে সকল বর্ণ অন্য বর্ণের সাহায্য ছাড়া নিজে নিজে উচ্চারিত হতে পারে তাকে বলে কি? তাকে বলে স্বরবর্ণ। The letter which are pronounced without the help of others letters are called vowel. কথা বুঝতে পারছি? এবার তাহলে ইংরেজি বর্ণমালায় ভাওয়েল কয়টা? আমাদের বাংলাদেশে তো এগারোটা, কিন্তু ইংরেজিতে ভাওয়েল হচ্ছে পাঁচটা। কয়টা? ইংরেজিতে ভাওয়েল সংখ্যা কয়টা? পাঁচটা। কি কি? A E I O U. কি? A E I O U. আমরা এটা সবসময় আর্টিকেল করার সময় পড়ছি না এটা, কিন্তু এই আর্টিকেলের সাথে এটা সম্পর্কযুক্ত আছে বিধায় এটা পড়ে রাখা আমাদের কি দরকার। কথা ক্লিয়ার? কারণ আমার উদ্দেশ্য হচ্ছে এখানে কি বেসিকভাবে সবগুলো পড়ানোর জন্য, যাতে আর্টিকেল পড়তে গেলে এটা মানে কি সে জানে যে স্বরবর্ণগুলো কি কি, A E I O U. কথা ক্লিয়ার? এখন আমরা শিখবো ব্যঞ্জন বর্ণ। কি শিখবো? ব্যঞ্জন বর্ণ বা consonant, ঠিক আছে? তাহলে ব্যঞ্জন বর্ণ বা consonant, consonant বা ব্যঞ্জন বর্ণ।
ক্লিয়ার? যে সকল বর্ণ, আগেরটার মতো, যে সকল বর্ণ উচ্চারিত হওয়ার জন্য উচ্চারিত হওয়ার জন্য স্বরবর্ণের স্বরবর্ণের সাহায্য নেয় বা লাগে, একটা বললেই হবে। তাহলে যে সকল বর্ণ উচ্চারিত হওয়ার জন্য কি লাগবে? স্বরবর্ণের সাহায্য নেয় বা লাগে, তাকে কি বলে? ব্যঞ্জন বর্ণ বলে, ব্যঞ্জন বর্ণ বলে। ঠিক আছে, আমরা যদি এটা ইংলিশে বলি তাহলে consonant ইংলিশে বলে the the letter which can be which cannot be which cannot cannot be pronounced pronounced without without the help of without the help of নাম কি জানো? Vowel. তাহলে বলছি the letter which cannot be pronounced without the without the help of কি? Vowel. ঠিক আছে, is called বা are called consonant. ইংলিশে বলে কি হবে? The letters, কি হবে? The letters which can not be pronounced without the help of vowels are called consonant. এটা মানে আমরা ভেঙে ভেঙে পড়ি। The letter, ওই সকল বর্ণমালা, which can not be pronounce, যেটা উচ্চারিত করা যায় না, without the help of vowel, স্বরবর্ণ সাহায্য ছাড়া, are called consonant. তাদের কি বলা হয়? Consonant বলা হয়। তাহলে consonant কয়টি? তাহলে ইংরেজিতে ইংরেজিতে consonant একুশটি। ইংরেজিতে consonant কয়টি? একুশটি। কি কি? এই তো হবে না, তাহলে ওগুলো লিখে ফেলি আমরা, A E I O U. ঠিক আছে, তাহলে কি কি? বি সি ডি ই হবে না, এফ জি এইচ I হবে না, J K L M N O, O হবে না, P Q R S T U হবে না, V W X Y X Y Z. এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ। ঠিক আছে, কয়টা হয়েছে? একুশটা হয়েছে। তার মানে কনসোনেন্টগুলো উচ্চারিত হলে অবশ্যই কি করতে হবে?
অবশ্যই ভাওয়েলের সাহায্য নিতে হবে। এখন যেমন এই এম একটা consonant কিন্তু, ঠিক আছে, এই এমটা, ঠিক আছে, এই এম উচ্চারণ করতে গেলে আমাকে ই প্লাস এম যুক্ত করতে হয়, ঠিক আছে। এম মানে কি? ই প্লাস এম। একইভাবে ই প্লাস এন মানে হচ্ছে যে এন, মানে এই এন কিন্তু এন শুধু এন নাই, এন এর আগে কি আছে? একটা ইও আছে। তার মানে এই এন উচ্চারণ করতে গেলে আমাকে কি করতে হবে? এই ই শব্দটা আসে বিদায়, স্বরবর্ণ আসে বিদায়, এটাকে আমরা কি consonant বলি। কিন্তু কনসোনেন্টগুলো কিন্তু কি স্বরবর্ণের সাহায্য নিবেই। এই স্বরবর্ণের সাহায্য কীরকম? এম উচ্চারণ করতে গেলে ই আসবে, এন উচ্চারণ করতে গেলে ই আসবে। একইভাবে কিউ, এটা আমরা অনেকে কিউ বলে অভ্যস্ত, কিন্তু আমি বলছি এটা সঠিক উচ্চারণ কিউ না, এটা হবে কিউ, ঠিক আছে। এই কিউ উচ্চারণ করতে গেলে আমাকে কি আসবে? ইও আসবে এবং কি আসবে? কিউ আসবে। কথা ক্লিয়ার? তার মানে এই যে কনসোনেন্টগুলা, এগুলো উচ্চারণ করতে গেলে আমাকে অবশ্যই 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 ভাওয়েলের সাহায্য নেওয়া লাগেই। সেটা আমি সংজ্ঞায় বলে দিছি, যে সকল বর্ণ যে সকল বর্ণ বা লেটার উচ্চারণ করতে গেলে অবশ্যই স্বরবর্ণের সাহায্য নেয়, তাকে কি বলে? consonant বলে। consonant কয়টা? ওই ভাওয়েল পাঁচটা ছাড়া বাকি একুশটা হচ্ছে কি consonant. ইংরেজি বলে the letters the letters which can not be pronounced without the help of vowel are called consonant. কথা ক্লিয়ার? তাহলে আমরা এখন কি এটা নিয়ে একটু বিস্তারিত এক্সট্রা পড়বো, ঠিক আছে? এটা মুছে দিচ্ছি, কেমন? একটু এক্সট্রা পড়ি, ঠিক আছে? স্যার এক্সট্রা, এটা খাতা আপনার এক্সট্রা লিখবেন অথবা নোট লিখবেন, সমস্যা নেই। তাহলে আমরা কি শিখলাম? ভাওয়েল কয়টা? ভাওয়েল কিন্তু পাঁচটা, A E I O U. Vowel কয়টা? পাঁচটা, A E I O U. তারপর হচ্ছে consonant. Consonant কয়টা? ঠিক আছে, কি consonant? Consonant হচ্ছে কয়টা? একুশটা। কি ছিল? B C D F G H J K L M N P Q R S T V W X Y Z. এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ। হ্যাঁ ঠিক আছে। এখান থেকে আমরা গত ক্লাসে পড়ছিলাম, মনে আছে যে ওয়াইকে স্পেশাল ভাওয়েল বলা হয়। তাহলে এখানে স্পেশাল ভাওয়েল না আনিয়ে আমরা এখানে একটা সেমি ভাওয়েল নিয়ে আসি। কি নিয়ে আসি? সেমি সেমি ভাওয়েল নিয়ে আসি।
এই consonant একুশটার ভিতরে দুইটা ওয়ার্ড আছে যেগুলোকে বলা হয় সেমি ভাওয়েল। একটা হচ্ছে যে এই আমাদের ডাবল you কই, এই ডাবল সাহেব, ডাবল you, আরটা হচ্ছে কি ওয়াই, ঠিক আছে? এটা একটু মনে রাখবেন, এটা মাঝে ভিতরে কম্পিটিটিভ এক্সাম আসতে দেখা যায়। সেটা হচ্ছে যে ভাওয়েল পাঁচটি, consonant কয়টা? একুশটা। আর আমরা বলছিলাম ওয়াইকে স্পেশাল ভাওয়েল বলা হয়, সেটা তো আমরা শিখলামই, গত ক্লাস শিখছিলাম যে ভাওয়েল ছাড়া কোনো মানে শব্দ গঠিত হয় না, ওইটা নিয়ে মানে কি তুলনা করতে গিয়ে আমরা ওইটা শিখছিলাম, ঠিক আছে? কিন্তু আজকে যে ক্লাসটি সেখানে তো ভাওয়েল আর consonant নিয়েই, তাই না? তো ওই কথাটা বলে দিচ্ছি যে যে সকল সেন্টেন্সের ভিতরে কি, যে সকল ওয়ার্ডের ভিতরে, সেন্টেন্স না, যে সকল ওয়ার্ডের ভিতরে যদি কোনো ভাওয়েল না থাকে সেখানে অবশ্যই একটা কি থাকবে? ওয়াই থাকবে। ওয়াইকে এই জন্য বলে কি স্পেশাল ভাওয়েল, ঠিক আছে? আমরা এখানে নতুন একটা নিয়ে আসলাম, সেটা কোনটা? সেমি ভাওয়েল। কি সেমি ভাওয়েল? সেমি ভাওয়েল কোনটা? ডাবল you এবং কি ওয়াই। এই ডাবল এর মধ্যে কি আছে? দুইটা ইউ আছে, দুইটা কি আছে? ইউ আছে। কথা বলছে, দুইটা আর্টিকেল আছে, সরি দুইটা স্বরবর্ণ আছে, দুটো কি আছে? স্বরবর্ণ আছে। তার মানে কি শিখলাম? ভাওয়েল পাঁচটি, consonant একুশটি, আর সেমি ভাওয়েল কয়টা? আই রে, সেমি ভাওয়েল কয়টা? দুইটা। সেমি ভাওয়েল কয়টা? দুইটা। সেমি ভাওয়েল কয়টা? দুইটা। সেগুলো কিন্তু কনসোনেন্টের কি অন্তর্ভুক্ত, ঠিক আছে? তাই আজকে এখানে কি আমাদের ভাওয়েল ও consonant ক্লাসটা সমাপ্ত, ঠিক আছে?